আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো।
শব্দশিল্পী, কবি, লেখক ও সাহিত্যপ্রেমীদের অংশগ্রহণে চাঁদপুরে প্রথমবারের মতো বৃহৎ আকারে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সাহিত্য মঞ্চের আয়োজনে ১২ এপ্রিল শনিবার বিকেলে চাঁদপুর রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টারে এই বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হয়। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত আয়োজনে লেখকরা ঈদের স্মৃতিচারণ, সাহিত্য পাঠ, কবিতা আবৃত্তি এবং শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। এরপর আগত লেখকদের অংশগ্রহণে পুরুষদের হাড়িভাঙা খেলা, নারীদের বালিশ খেলা এবং শিশু কিশোরদের বেলুন ফুটানো সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সব শেষে র্যাফেল ড্র এবং ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সব পুরস্কার সভাপতি সহসভাপতির ঘরে, ঘটনা কি?
চাঁদপুর সাহিত্য মঞ্চের নবনির্বাচিত সভাপতি আশিক বিন রহিমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদ আল আমিনের পরিচালনায় অনুষ্ঠানে সাহিত্য পাঠ, স্মৃতিচারণ, কবিতা আবৃত্তি, গান এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন চাঁদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কবি, গল্পকার ও গবেষক কাদের পলাশ, কবি ও সংগঠক দন্তন্য ইসলাম, কবি ও গল্পকার নুরুন্নাহার মুন্নি, কবি, লেখক ও গবেষক মুহাম্মদ ফরিদ হাসান, লেখক মোখলেসুর রহমান ভুইয়া, চাঁদপুর সাহিত্য মঞ্চের সাবেক সভাপতি কবি ও অনুবাদক মাইলুন ইসলাম মানিক, সিনিয়র সহসভাপতি সাংবাদিক ও লেখক মনিরুজ্জামান বাবলু, অনুষ্ঠান উপকমিটির আহ্বায়ক মোহাম্মদ হানিফ, সদস্য সচিব আরিফুল ইসলাম শান্ত প্রমুখ।
কমিটির সকল সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
নিজেকে নিয়ে করোনা আনন্দ।
আচ্ছা, ঈদ মানেই আনন্দ। আমাদের দন্তন্য ইসলাম ভাই বলেছেন।
এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে ঈদ পরবর্তী এই ঈদ পুনর্মিলনী আয়োজন করার জন্য সাহিত্য মঞ্চকে, শুধু সাহিত্য একাডেমিও এই দায়িত্বটা পালন করতে পারেনি, সেটা কিন্তু আমরা দেখছি এই ব্যক্তি পর্যায়ের যে সংগঠন, আমরা যারা সাহিত্য মঞ্চের অ্যাক্টিভিটিস দেখে আসছি, পেছনেও আমরা দেখছি যে নানান ধরনের কর্মকাণ্ডগুলো তারা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা সদস্যই খুব আন্তরিকতার সাথে এই ধরনের কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছে।